তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়ি মুখি মারে আকাশে মনে সাত কালো মেঘ ফুড়ে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখা সে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবি বুঝি ডানা উড়ে যেতে মানা নেই বাসা ফেলে তার সারাদিন ঝর থর কাঁপি পাতা পত্তর উড়ে যেন ভাবিও। ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারা দেড়িয়ে যেন কোথা যাবে ও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতার কাঁপা থেমে যায় ফেরে তার মনটি যেই মাঝে হয় মাটি তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি